নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো পৌষ মাসের শনিবারে হনুমানজির একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র। ভক্তি ও বিশ্বাসের সঙ্গে এই মন্ত্র জপ করলে ভয়, বাধা, দুঃখ ও নেতিবাচক শক্তি দূর হয় বলে মনে করা হয়। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। হনুমানজির ভক্ত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। Poush Mas অত্যন্ত পবিত্র একটি মাস, আর শনিবার দিনটি হনুমানজির উপাসনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিনে এই মন্ত্র জপ করলে ভয়, শত্রু, বাধা ও জীবনের নানা সমস্যা দূর হয় বলে মনে করা হয়। শনিবার ভোরে বা সূর্যাস্তের পরে স্নান করে পরিষ্কার কাপড় পরুন। হনুমানজির ছবি বা মূর্তির সামনে বসুন। লাল ফুল, সিঁদুর ও প্রদীপ জ্বালান। মনে মনে রাম নাম স্মরণ করুন। এরপর এই মন্ত্রটি 108 বার জপ করুন। জপের সময় মন একাগ্র রাখুন, ভয় ও নেতিবাচক চিন্তা ত্যাগ করুন। আজকের শক্তিশালী মন্ত্রটি হল ওং নমো ভগবতে হনুমতে নমঃ রামদূতায় নমঃ। এই মন্ত্র জপ করলে ভয় ও নেতিবাচক শক্তি দূর হয়, মানসিক শক্তি ও সাহস বৃদ্ধি পায়, কাজে বাধা কমে, শত্রু ও কুনজরের প্রভাব কমে, জীবনে শান্তি ও স্থিরতা আসে, এমনটাই বিশ্বাস করা হয়। হনুমানজি আপনাদের সবাইকে রক্ষা করুন। জয় বজরংবলী। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ। ওং নমো ভগবতে হনুমতে নমঃ রামদূতায় নমঃ। ওং নমো ভগবতে হনুমতে নমঃ রামদূতায় নমঃ। ওং নমো ভগবতে হনুমতে নমঃ রামদূতায় নমঃ। ওং নমো ভগবতে হনুমতে নমঃ রামদূতায় নমঃ।